দর্শক, এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী। এটা হয়ে গেল নাকি? কত হলো? কত হলো চাচা? দর্শক, এটা হয়ে গেল। ভাইজান কত হলো এটা?
দেড় লাখ, দেড় লাখ ভাই, দেড় লাখ।
এই মিথ্যা কথা বলেন কেন? কত কত হয়েছে? চল্লিশ। দাঁত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার বেচা কিনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস, খামার উপযোগী। দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখেন সুন্দর একটা ষাঁড় গরু ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর আছে, বেশ উঁচা লম্বা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাঁত হয়নি তো? না, দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কি বলে? তিরিশ ভেঙে। দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম, তিরিশ ভেঙে দাম দিছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে তিরিশ ভেঙে দাম পাইছে। দর্শক, মাঝে মাঝে দুই একটা ষাঁড় গরুর দাম জানাবো। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে চাচার কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়নি তো?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম কয় ভাই নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ ভাই,
এক লাখের পাশে গেলে বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক, দাঁত হয়নি তো? না,
না দাঁত হয়নি ভাই।
পঁচানব্বই হাজার, বিরানব্বই তিরানব্বই দাম পাইছে। তার দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। তবে অনেকে আমার আইডিয়া এত যায় না, অনেকে একটু বেশি বলে। আমার আইডিয়ায় পঁচাশি থেকে নব্বই এর মধ্যে বেচা কেনা করতে হবে। অনেকে বেশি বলে, মিথ্যা বলে। এদের এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি, শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। কত চাচ্ছেন? পনেরো হাজার। কাস্টমার কি বলে? দর্শক পনেরো হাজার চাওয়া দাম, সাত দাম দিছিল, সাত হাজার দাম দিছিল, এখন আরো কম বলতেছে। শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দর্শক মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে হাটে এখনো। দাম জানাবো, কিছু ষাঁড় গরুর তথ্য দেবো। এখানে দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, শাহিওয়াল জাতের, আহ গরুর হাট বিডি।
গরুর হাট বিডি।
জি, এই যে সুন্দর একটা ষাঁড় গরু,
এখানে একটা আমরা ধাপের হাটের ইয়ে করে কৃষি কিনে
এই যে দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। শাহিওয়াল জাতের চমৎকার একটা ষাঁড় গরু এই যে ভাইয়ের কাছে। এগুলা বেচা কিনা হয়ে গেছে সবগুলা, এগুলা সবগুলাই বেচা কিনা হয়ে গেছে, এগুলা বেচা কিনা হয়ে গেছে।
এই চেকে নি বাড়ির যে দেখা মনে এই গরুটা
দর্শক এই যে ভাইয়ের কাছে একটা ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু। এই যে ভাইরা নিয়ে আসছে, চমৎকার একটা ষাঁড় গরু, এই যে দেশি জাতের। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। ভাইদের কাছে দেখতেছি বাড়ির বাড়ির গরু সম্ভবত। হ্যাঁ, ভাইয়ের কাছে দেখি কথা বলি, একটু জানার চেষ্টা করি কি রকম এদের দাম দর হচ্ছে। দাম দর চলতেছে,
আমাকে বেচার জন্য আবার লাগে।
দাম দর চলতেছে, দাম দর চলতেছে, দামটা জানাবো। এই যে চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কি বলে?
দাম বলছে এক লক্ষ পাঁচ ছয়।
পাঁচ ছয়। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এটা কি বাড়ির না ব্যবসার?
ব্যবসা করবো বাবা।
ব্যবসার। এক লক্ষ পাঁচ ছয়, বিশ হাজার চাওয়া দাম দর্শক, পাঁচ ছয় দাম পাইছে। এই যে দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রোশ আছে, পাঁচ ছয় হাজার। এই যে এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো দর্শক দেখেন মোটামুটি আরো বড় হবে। দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
কাস্টমার দশ পনেরো বারো।
দশ দশক পনেরো, দশ পনেরো দাম পাইছে, তিরিশ হাজার চাওয়া দাম। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, আহ শাহিওয়াল জাতের, দশ পনেরো। এই যে এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে চাচার কাছে কেমন দাম চাই জানার চেষ্টা করি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ দশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বিরানব্বই তিরানব্বই।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, বিরানব্বই তিরানব্বই দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, বিরানব্বই তিরানব্বই। এই যে এখানে একটা দেখেন, এই যে ক্রস বিডের ক্রস, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই যে বড় ভাই গরু নিয়ে আসছে, কত চাচ্ছেন গরুটা? দাম কত চাচ্ছেন? পঁচাশি হাজার। কাস্টমার কি বলে?
আশি ভাঙে।
আশি ভেঙে। দর্শক এই যে পঁচাশি হাজার চাওয়া দাম, আশি ভেঙে দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস আশি ভেঙে। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কত হলো?
না না দেখ দেখো
কত হয়নি এখনো, দেখা দেখি চলতেছে দর্শক, এখনো হয়নি। এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গরুটা কত চাচ্ছেন?
পনেরো।
পনেরো হাজার। কাস্টমার কি বলে?
ওই একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। দর্শক পনেরো হাজার চাওয়া দাম, একশো পাঁচ দাম দিছে বলতেছে, তবে কেমনে এত হয় আমি বুঝি না। এক লক্ষ পাঁচ হাজার, নব্বই থেকে পঁচানব্বই এর উপরে বিক্রি করতে পারবে না দর্শক, নব্বই হাজার। এই যে এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর। এই যে এই পাশে দেশি জাতের ষাঁড় গরু আছে, মিডিয়াম সাইজের, এগুলা মিডিয়াম সাইজের ষাঁড় গরু।
ও ভালো টাকা নাই।
এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
দাম বলেছে দুই তিন।
দুই তিন দাম পাইছেন? দর্শক দুই তিন দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দুই তিন হাজার, দুই তিন হাজার।